আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
মাথিশা পাথিরানা যেখানে এক ওভারে দিয়েছে 12 রান, সেখানে মুস্তাফিজের প্রথম দুই ওভারে আসে মাত্র 15 রান। আজ চেন্নাইয়ের ব্যাটিং দুর্বলতার কাছে হার মানতে হলো মুস্তাফিজ পাথিরানাদের। প্রতিপক্ষ লখনৌ সুপার জায়ান্টসের মাঠে খেলতে নেমে একেবারে নড়বড়ে শুরু পায় চেন্নাই সুপার কিংস। ফলে তাদের সম্মানজনক সংগ্রহ পাওয়া নিয়েও শঙ্কা ছিল। মাঝে আজিঙ্ক্য রাহানে ও রবীন্দ্র জাদেজা মিলে সেই অনিশ্চয়তা কাটিয়েছেন, যাতে শেষ দিকে ঝড়ো ইনিংস উপহার দিয়েছেন মঈন আলী ও মহেন্দ্র সিং ধোনি। আর তাতেই লখনৌর বিরুদ্ধে লড়াইয়ের পুঁজি পেল চেন্নাই। লখনৌর মাঠে আজ টস হেরে আগে ব্যাটিংয়ে নামে ঋতুরাজ গায়কোয়াড়ের চেন্নাই। পিচ রিপোর্ট থেকে জানা যায় এখানকার কন্ডিশন কিছুটা পেস সহায়ক, তাই রানের গন্ডি ন্যূনতম 170 থেকে 200 এর মধ্যে রাখতে হবে। তবে এটিকেও যথেষ্ট বলা যাবে না। শেষ পর্যন্ত সেই ন্যূনতম সীমানায় সফরকারীরা পা রেখেছে ধোনির ঝড়ো ব্যাটিংয়ে। মাত্র 9 বলের ইনিংসে তিনি 28 রান করেছেন। এছাড়া চেন্নাইয়ের হয়ে সর্বোচ্চ 57 রান করেছেন জাদেজা। দুজনের জুটিতে শেষ 4 ওভারে এসেছে 63 রান। চেনা 22 গজে চেন্নাইয়ের ইনিংসের শুরুটা ভালো হয়নি। দ্বিতীয় ওভারের প্রথম বলেই আউট হয়ে যান রাচিন রবীন্দ্র। 3 নম্বরে নেমে রান পায়নি অধিনায়ক ঋতুরাজও। 4 নম্বরে নেমে দলের ইনিংসকে ভরসা দিলেন রবীন্দ্র জাদেজা। উইকেটের অন্য প্রান্ত আগলে রেখেছিলেন অপর ওপেনার আজিঙ্ক্য রাহানে। 7 নম্বরে নেমে কিছুটা লড়াই করলেন মঈন আলী। ইংরেজ ক্রিকেটার 3টি ছয়ের সাহায্যে 20 বলে 30 রানে ইনিংস খেলেন। শেষ দিকে নেমে জাদেজার সঙ্গে জুটি বেঁধে দ্রুত রান তোলেন মহেন্দ্র সিং ধোনি। তারাই চেন্নাইকে পৌঁছে দেয় লড়াই করার মতো জায়গায়। আর এতে করে 177 রানের টার্গেট দেয় রাহুলের লখনৌকে। লখনৌর হয়ে ক্রুনাল পান্ডে 16 রানে 2 উইকেট নেন ও স্টোনিস একটি উইকেট তুলে নেন। 177 রানে ব্যাট করতে নেমে শুরু থেকেই ঝড়ো ব্যাটিং চালায় লখনৌর দুই ওপেনার রাহুল ও ডিকক। পাওয়ার প্লের 4 নম্বর ওভারে এসে বাংলার মুস্তাফিজ দেন মাত্র 8 রান। এদিকে আজ লখনৌর দুই ওপেনারের কাছেই দাঁড়াতে পারছিল না চেন্নাইয়ের কোনো বোলাররা। আর এতে করে এই জুটি থেকেই 10 ওভার শেষে লখনৌর সংগ্রহ দাঁড়ায় 89 রানের। এরপরেই নিজের অর্ধশতক তুলে নেন অধিনায়ক কেএল রাহুল। 12 নম্বর ওভারে আবারও ফিরিয়ে আনা হয় মুস্তাফিজকে। এসেই 1 4 ও 3 সিঙ্গেল দেন মাত্র 7 রান। আর এতে দুই ওভারে মুস্তাফিজ রান খরচ করেন মাত্র 15, যেখানে পাথিরানা এক ওভারে রান দিয়ে বসেন 12। তবে এরপরেই চেন্নাইয়ের হয়ে লখনৌর শিবিরে প্রথম আঘাত আনে কাটার মাস্টার মুস্তাফিজ, তুলে নেন ডিককের উইকেট। মুস্তাফিজের বলে ধোনির হাতে ক্যাচ দিয়ে 54 রানেই প্যাভিলিয়নে যান এই ব্যাটার। আজ 4 ওভার শেষ করে মুস্তাফিজের অর্জন ছিল 1 উইকেটে 43 রান। এরপরেই আর ঘুরে দাঁড়াতে পারেনি চেন্নাই। এক প্রকার হেসে খেলেই চেন্নাইকে হারিয়ে জয় তুলে নিল রাহুলের লখনৌ সুপার জায়ান্ট।